বন্ধুরা, অত্যন্ত গুরুত্বপূর্ণ আরেকটি খবরে নজর রাখব। আপনারা সবাই জানেন যে প্রাথমিকের বত্রিশ হাজার চাকরি বাতিল মামলা অত্যন্ত গুরুত্বপূর্ণ। যদি ছাব্বিশ হাজার যে মামলা যেটা হলো শেষমেশ সেই পথেই যদি যায়, তাহলে আরও কিন্তু বাংলার কিন্তু অনেক ছেলেমেয়ের চাকরি যাবে। তো কী হবে সেটা অবশ্যই হাইকোর্টের বিচারপতিদের ব্যাপার, তো তাদের সিদ্ধান্তের ব্যাপার। তো খবরটা কিন্তু আজকে প্রত্যেকটা পত্রিকাতেই খুব ভালোভাবে স্থান পেয়েছে। এই সময় পত্রিকায় প্রথম পাতাতেই লেখা হয়েছে, এসএসসি ছাব্বিশ হাজার চাকরি বাতিল নিয়ে তুলকালাম চলছে রাজ্যে। এই আবহেই এবার প্রাথমিকের বত্রিশ হাজার চাকরি বাতিল সংক্রান্ত হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চের নির্দেশের বিরুদ্ধে আপিলের শুনানি শুরু হতে চলেছে। কলকাতা হাইকোর্টে আগামী আঠাশ এপ্রিল এই মামলার শুনানি শুরু হবে বলে সোমবার জানিয়েছে বিচারপতি তপব্রত চক্রবর্তীর ডিভিশন বেঞ্চ। এবার প্রাথমিক শিক্ষকদের চাকরির ভবিষ্যতের দিকেও তাকিয়ে থাকবে দেশ বলে এই মন্তব্য এই সময় পত্রিকায় করা হয়েছে। বর্তমান পত্রিকায় লেখা হয়েছে, প্রাথমিকে বত্রিশ হাজার চাকরি বাতিল মামলার শুনানির দিন ঘোষণা করল হাইকোর্ট। বিচারপতি তপব্রত চক্রবর্তী ডিভিশন বেঞ্চে শুনানি আগামী সোমবার আঠাশ এপ্রিল। এর আগে সাত এপ্রিল শুনানির কথা ছিল, কিন্তু ব্যক্তিগত কারণ দেখিয়ে মামলা থেকে সরে দাঁড়ান বিচারপতি সৌমেন সেন। ফলে মামলাটি প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানমের কাছে যায়। আপনারা জানেন কলকাতা হাইকোর্টের মাননীয় প্রধান বিচারপতি এই মুহূর্তে টি এস শিবজ্ঞানম। তো যাই হোক, বিচারপতি চক্রবর্তীর বেঞ্চে মামলাটি পাঠান প্রধান বিচারপতি। এরপরে মামলাটির শুনানির জন্য মূল মামলাকারীদের আইনজীবী ফিরদৌস শামীম বিচারপতি তপব্রত চক্রবর্তীর বেঞ্চের দৃষ্টি আকর্ষণ করেন। তখন আদালত জানিয়েছিল, মামলায় সমস্ত পক্ষকে নোটিশ দিতে হবে। সব পক্ষ শুনানির দিন নির্ধারণ করে আবেদন জানাবে। এক পক্ষের আবেদন শুনে আদালত শুনানির দিন নির্ধারণ করলে সেই নির্দিষ্ট দিনে শুনানি নাও হতে পারে। আদালতের নির্দেশ অনুযায়ী সব পক্ষকে নোটিশ দেওয়া হয়। এরপর এদিন শুনানির দিন ধার্য করল ডিভিশন বেঞ্চ। দু হাজার চোদ্দো সালের টেটের ভিত্তিতে দু হাজার ষোলো সালে নিয়োগ হয় রাজ্যের বিভিন্ন প্রাথমিক স্কুলে। দু হাজার সতেরো থেকে তাদের নিয়োগ হয়েছিল, আপনারা জানেন। তো ওই নিয়োগে দুর্নীতির অভিযোগ ওঠে। দু হাজার তেইশ সালে মে মাসে হাইকোর্টের তৎকালীন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় বত্রিশ হাজার প্রাথমিক শিক্ষকের চাকরি বাতিলের নির্দেশ দেন। তার বিরুদ্ধে ডিভিশন বেঞ্চে আপিল করেছিল রাজ্য। ওই মামলারই পরবর্তী শুনানি হবে আগামী আঠাশ এপ্রিল। এবং আপনারা জানেন যে ডিভিশন বেঞ্চ আপাতত কিন্তু এই মামলায় স্থগিতাদেশ জারি করেছে। এর ফলে তাদের চাকরি কিন্তু বহাল রয়েছে। এবং এখান থেকে আরেকটি তথ্য আপনারা জানতে পারছেন যে শুনানি আঠাশ তারিখে কিন্তু হতেই পারে। মানে আঠাশ তারিখে শুনানি না হওয়ার কোনো কারণ নেই। আমরা অনেক সময় দেখি মামলা লিস্টেড হয়েও শুনানি হয় না, কিন্তু আঠাশ তারিখ যে শুনানি হবে, কেন এর আগেই সমস্ত পক্ষকে কিন্তু নোটিশ দেওয়ার কথা বলেছিল আদালত, যাতে কেউ কারণ না দেখান যে আমি উপস্থিত হতে পারবো না এরকম। তো যা বোঝা যাচ্ছে আঠাশ তারিখে কিন্তু শুনানি হবেই।